ত্রিপুরা একটি অতি সুন্দর রাজ্য। মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদ দীর্ঘকাল থেকে এখানে জনসাধারণের উপরে বর্ষিত। আমাদের দল ভারতীয় জনতা পার্টি বিগত 6-7 বছর থেকে এখানে সরকারে আছে এবং দল আমাকে দায়িত্ব দিয়েছে যে এই অঞ্চলের সঙ্গে মিলেমিশে এই অঞ্চলের জনসাধারণ, দলীয় কার্যকর্তাদের সঙ্গে মিলে কাজ করার জন্য। আমি প্রাথমিকভাবে দলের সর্বস্তরের কার্যকর্তা, বিশেষ করে ত্রিপুরার আমার ভাইদের, আমার বোনদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে আদর আপ্যায়ন করেছেন এবং তারা হয়তো মন থেকে চেয়েছেন বলে আজকে জেপি নাড্ডাজি, বিএল সন্তোষজি এবং নরেন্দ্র মোদীজির মতন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমাকে ত্রিপুরা সুন্দরীর পাদদেশে পাঠিয়েছেন। আমি রাজ্যিক সভাপতি রাজীব ভট্টাচার্য, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং ভারতীয় জনতা পার্টির সব কার্যকর্তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে একটা সুযোগ দিয়েছেন। আমরা সবাই মিলে ত্রিপুরাকে ভারতবর্ষের অন্যতম সুন্দর রাজ্য করতে আমরা সক্ষম হব, এটা আমি আশা করি।